আজকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সেই সমস্ত ছেলে মেয়েদেরকে যারা এখানে ডিসপ্লে করেছে অত্যন্ত চমৎকার ডিসপ্লে হয়েছে খুবই সুন্দর আমি স্কাউট এবং গার্লস গাইডের ছেলে মেয়েদেরকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এখানে শৃঙ্খলা রক্ষা করেছে সবচেয়ে বড় কথা হলো যে আমাদেরকে এই যে একটা ভূমিকম্প হয়ে গেল আমাদের তরুণেরা আমাদের ছাত্ররা যেভাবে একটা ছাত্র জনতার অভ্যুত্থান সংঘটিত করে আমাদেরকে নতুন বাংলাদেশ নির্মাণ করবার একটা সুযোগ সৃষ্টি করে দিল সেই সুযোগটা যেন আমরা গ্রহণ করি শুধু রাজনীতির ক্ষেত্রে নয় সেটা আমরা সর্বক্ষেত্রে খেলাধুলা সংস্কৃতি আমাদের জীবন সামাজিক জীবন শিক্ষাক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্রে সর্বক্ষেত্রে যেন আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে পাই আমি আজকে আমাদের সঙ্গে যিনি এসেছেন এখানে এক সময়ে ঢাকা স্টেডিয়াম কাপানো ফুটবলার জাতীয় টিমের ক্যাপ্টেন ছিলেন এবং তার নেতৃত্বে সাফ ফুটবলে বাংলাদেশ জয়ী হয়েছে তিনি এখন রাজনীতির অঙ্গনে এসেছেন সেখানে এসেও তিনি কিন্তু খেলাকে ভুলে যান তিনি এই খেলাই শুরু করেছেন আবার তার ঢাকা মহানগরের ফুটবল টুর্নামেন্টে আমাকে নিয়ে গিয়েছিলেন তিনি এবং সেখানে আলাপ হয়েছিল যে আবার ঠাকুরায় ফুটবল টুর্নামেন্ট করতে পারি কিনা আমি সেই জন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই তার সহযোগিতার জন্য ঢাকা থেকে আজকে অনেকে এসেছেন আমাদের কৃতি ফুটবলার সাপটি আমি একসময় তার ফ্যান ছিলাম আমি আমিনেরও ফ্যান সাপিনেরও ফ্যান ফুটবলে আসলে এরা যখন মাঠকে খেলতেন তখন মাঠকে তারা দাপিয়ে রাখতেন তখন অসংখ্য দর্শক ছিল আস্তে আস্তে ফুটবলের দর্শক কমে গেছে ক্রিকেটের জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে ফুটবল যেন একটু নেমে গেছে কিন্তু ফুটবল হচ্ছে আমাদের দেশের খেলা মানুষের খেলা আজকে গ্রামের মধ্যে গিয়ে দেখি যে আপনার একটা ব্যাট নিয়ে বানিয়ে ক্রিকেট খেলছে আগে দেখতাম সেখানে ফুটবল খেলছে কাদার মধ্যে সবাই ফুটবল খেলছে এই ফুটবলকে আবার আমাদের জনপ্রিয় তুলতে হবে এবং যে উদ্যোগ আজকে সারা বাংলাদেশে সেই ফুটবল টুর্নামেন্ট শুরু করেছে বিভাগীয় খেলা হয়েছে এবং একটা ইউনিক ব্যাপার একটা রাজনৈতিক দল সে আজকে নেতৃত্ব নিচ্ছে ক্রীড়াঙ্গনে এবং সারা বাংলাদেশে সেই ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রফেস চেয়ারম্যান জানার তারেক রহমান সাহেবকে তার প্রত্যক্ষ মনিটরিং প্রত্যেক প্রত্যেক দিক নির্দেশনায় আজকে আমিনুল তার সহযোগিতাকে নিয়ে এই টুর্নামেন্ট সারা দেশে করছে আমি বক্তব্য দীর্ঘ করবো না খেলার মাঠে বক্তব্য কখনো ভালো লাগে না তো একটা কথা বলতে চাই আজকে যে নাম মানে টুর্নামেন্টটা হচ্ছে যে আসছে কি ফুটবল টুর্নামেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেকেই ছেলেরা হয়তো জানে না আমাদের ছোট ছোট ছেলে প্রজন্মের তিনি ছিলেন একজন ক্ষণজন্মা মানুষ তিনি বাংলাদেশে একটা একদলের শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন তিনি এই দেশে গণতন্ত্রকে মুক্ত করেছিলেন এবং এই দেশটির আমূল পরিবর্তন সাধন করেছিলেন মাঠে খেলাধুলার ক্ষেত্রে সর্বক্ষেত্রে তার যে প্রত্যক্ষ হস্তক্ষেপ ছিল তাকে তিনি উন্নত করবার চেষ্টা করেছিলেন সেটা আমরা আজও মনে করি সেই জিয়া রহমানকে মনে করে আসুন আমরা দেশ হচ্ছে এবং স্মরণ করে এবং আমাদের বর্তমান নেতা রহমান যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন এই যে পরিবর্তন এই যে নতুন এইখানে তিনি সক্রিয়ভাবে নেতৃত্ব দিয়েছেন সেই সবাই আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমরা আজকের এই পুর টুর্নামেন্ট শুরু করার জন্যে আমি সর্ব জেলা বিএনপিকে ধন্যবাদ জানতে চাই সেই সূত্রে আমি জানি আমাদের সাংবাদিক ভাইরা এখানে দাঁড়িয়ে আছেন যে দু একটা কথা শোনার জন্য সে কথা খেলার মাঠে বলতে চাই না তারপর একটা কথা বলতে চাই গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক যুগ দিতে হলে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যার মাধ্যমে আমরা গণতন্ত্রে পৌঁছিতে পারি এবং সেটাই আমাদের ফুটবলকে বলুন ক্রিকেটকে বলুন ক্রীড়াঙ্গনকে বলুন সাংস্কৃতিক অঙ্গনকে বলুন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সর্বক্ষেত্রে সেটাই হচ্ছে একমাত্র ভবিষ্যৎ প্রজন্মকে আরো সামনে দিকে নিয়ে যেতে পারি আসুন আমরা সেই লক্ষ্যে আজকে আবার নতুন করে আমাদের আরেকটা সংগ্রাম শুরু করি ধন্যবাদ সকলকে